নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা রান্না নিয়ে চলে আসলাম, কুমড়োর তরকারি, বড়ি দিয়ে কুমড়োর তরকারি। প্রথমে তোমরা কড়াইতে তেল দিয়ে দিলে, আমি বানাচ্ছি মুসুর ডালের বড়ি দিয়ে। মুসুরের বড়িটা ভেজে নেবে প্রথমে, হালকা করে একদম ভেজে নেবে। হয়ে গেলে একদম ভাজাটা উঠিয়ে দিলে, তারপরে সেইখানে আর অল্প তেল দিয়ে, সামান্য অল্প, বেশি তেল লাগে না, সামান্য অল্প তেল দিয়ে এখন ফোড়ন দিয়ে দেবে। ফোড়নে আছে রসুন, কালো জিরে, জিরে আর অল্প রাঁধুনি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা দিয়ে দিলাম। এখন ফোড়নটা একদম ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, তোমরা দেখবে ফোড়নটা যাতে পুড়ে না যায় সেটার দিকে খেয়াল রাখবে। আমি এখন কুমড়োটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা ওখানেই দেওয়া আছে, কুমড়োটা দিয়ে দিলাম। এখন অল্প নাড়াচাড়া করে নিলাম, অল্প নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে নিলাম অল্প। হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে, এটা বেশি সময় লাগে না, অনেক শর্টকাটে হয়ে যায় রান্নাটা, চটজলদি রান্না, একদম শর্টকাট রান্না। তোমাদের যদি তাড়া থাকে এটা বানিয়ে নেবে জলদি, এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন গরম জল করা ছিল, গরম জল দিয়ে দিলাম। বড়িটা পরে দেব, বড়িটা নামানোর আগ দিয়ে দিয়ে দেবো, নাহলে বড়িটা ভেঙে যাবে একদম। আর বড়িটা কিন্তু একদম হাতে তৈরি করা বড়ি, ঘরের একদম হাতে তৈরি করা মুসুরির ডালের বড়ি। এটা ঢেকে দিলাম, ঢাকনাটা অল্প উঠিয়ে দেখি, এই যে দেখো কি সুন্দর হচ্ছে। আমি কিন্তু সাইডে রুটি বানাচ্ছি, তোমাদেরকে দেখাইনি, ওই অল্প অল্প দেখা যাচ্ছে। এই যে বড়িটা দিয়ে দিলাম, এটা রুটি দিয়ে খাবো একদম। তোমরা কিন্তু বানাবে, বানিয়ে আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে। এই যে হয়ে গেল, এখন নামিয়ে ফেলবো।
দেখো কি সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার মিষ্টি কুমড়ো দিয়ে রান্না হয়ে গেল বড়ি দিয়ে।
বন্ধুরা, তাহলে তোমরা like, share, comment and subscribe করবে, আর আমাকে কিন্তু রান্নাটা করে জানাবে কীরকম হয়েছে।